সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেকু মাটি কাটার, এইটাকে কিন্তু আপনারা জানেন বিক্ষুব্ধ জনতা গতকালকে আগুন দিয়েছে। জানেন কি এটা? এটা হচ্ছে আওয়ামী লীগের দোসর মোজাম্মেল হকের 800% এসডিএস এর জায়গা দখল করে যে মাটি কাটার মহোৎসব শুরু করেছিলেন, গতকালকে জনতা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন। এবং আপনারা জানেন এলাকাবাসীও কিন্তু এখানে অনেকেই আমাদের কাছে কথা বলেছেন।
মোজাম্মেল হকের যে জায়গাটি আছে দখলকৃত জায়গায় কিন্তু এইখানে এবং এটা গতকালকে জনতা কিন্তু তার এখানে একটা
এবং আমি এই দেখার চেষ্টা করছি যে মাটিগুলি এখানে আছে, সেই মাটিগুলি যেখানে কাটা হয়েছে সেই জায়গাগুলি,
সিরাজি জায়গা, আপনি কি সিরাজি জায়গা?
বেকু কিন্তু পুড়িয়ে দিয়েছে,
এই জায়গাগুলি মূলত,
আপনি তার কাগজপাতি A to Z সব কিছু আছে, আপনি বললেই তো আর হবে না।
বেকু কিন্তু পুড়িয়ে দিয়েছে, সে জনতা কিন্তু পুড়িয়ে দিয়েছে
এবং এই বেকুটি কিন্তু
তার নিজস্ব সম্পত্তি
বেকু দিয়ে,
পুড়িয়ে দেওয়া হয়েছে গতকালকে রাত্রেই।
ক্রয় বিক্রয় সম্পত্তি।
গতকালকে কিন্তু জনতা কিন্তু এটা পুড়িয়ে
আর এই জায়গায় কি বেগু চালানো হয়?
এবং এলাকাবাসী অনেকে
দিয়েছে।
এই জায়গায় কি বেগু চালানো হয়?
বলছেন যে এখানে কিন্তু আমরা, এলাকাবাসী অনেকে বলছেন যে এখানে আমাদের এসডিএস এর যে জায়গাটি ছিল, আমাদের অনেকেই
বেকু রাখা হয়েছে, বেকু এনে এই করছে, বুঝলেন নাই?
এটা হচ্ছে টাঙ্গাইল জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক
কিন্তু সম্পদ জড়িত ছিল এইখানে, কিন্তু সম্পদ জড়িত থাকার পরেও কিন্তু এই জমিটি
মহাজোটের শরিক জাতীয় পার্টির সাধারণ
শুনেন আমি কই, এগুলা আরিফ ভাই, এগুলা
জড়িত কিন্তু ছিল এটা।
সম্পাদক মোজাম্মেল হকের যে এখানে যে জায়গাটা আছে সেই ফ্যাসিস্ট হাসিনা যে সহযোগী জাতীয় পার্টি জেলা টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, এই জায়গাটি কি দখলকৃত জায়গাটি কিন্তু আজকে এখানে করা হয়েছে, দেখানোর চেষ্টা করছি।
কাগজপাতি তার সবকিছু আছে, অযথা এগুলা
কবে কাটছে? কবে কাটছে? হ্যাঁ।
জমি কিন্তু কেটে খাল করা হচ্ছে, খালকে নদী করা হচ্ছে। এটা কে করছেন? জমি দখল করে ফ্যাসিস্ট সরকার হাসিনার দোসর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, টাঙ্গাইল জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক। সেই কিন্তু যেইখানে আবাদি জমি কেটে এবং দখলকৃত জমি কেটে এইখানে কিন্তু সেই তার মাটি বিক্রির মহোৎসব শুরু করেছেন। এবং গতকালকে কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে এই বেকুটি কিন্তু পুড়ে দিয়েছে জনতা।
কাজ চলতেছে, জানি তোমার ট্রাকের চাকা কালকে ট্রাক গেছে এখানে, কালকে
এটা যে ইম্পসিবল। আপনি এলাকাবাসীরা জিগান যে কালকে এই জায়গায় এলো কোনো মাটি বের করা হয় নাকি?
এই ট্রাকের চাকা দেখা যাচ্ছে না।
বিশেষ করে এর আগে যখন ওই যে পাটটার বান্ধা হলো তখন তো আমি মাটি বের করছি, এটা হলো তখনকার হিসাব ছিল, বুঝেন নাই?
এই মাটি বের করছে, মাটি বিক্রি করা হচ্ছে, এটা নিয়ে অভিযোগ।